এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো আটাত্তর সনের পহেলা সেপ্টেম্বর জাতির এক ক্রান্তি লগ্নে দেশের সার্বিক রাজনৈতিক প্রয়োজনে এবং সামাজিক প্রয়োজনে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান শুধু একটি নাম নয়, জিয়াউর রহমান বাংলাদেশের একটা বৃহৎ প্রতিষ্ঠান। উনিশশো একাত্তর সনের মার্চ মাস সারা জাতি যখন দিশেহারা হয়ে পড়েছিল, যখন অনেক নেতারা পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছিল অথবা যারা পলায়া গেছিল, জাতি যখন একটা বিশাল দিশেহারা হয়ে পড়েছিল, ঠিক সেই সময় আমরা তখন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা আলাপ আলোচনা করতেছিলাম, একবার হলের এই দিক আরেকবার ওই দিক, আবার মাঠে কি হবে আমাদের। যখন সেই স্বৈরাচার ইয়াহিয়া সরকার যখন বাংলা পাকিস্তানের পার্লামেন্ট ডিসলভ করে দিল, আমরা দিশেহারা হয়ে পড়েছিলাম কি হবে এখন বাংলাদেশের। ঠিক সেই মুহূর্তে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া, উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ দ্বীপ্রহরে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সদর্পে উনি ঘোষণা দিয়েছিলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশ স্বাধীন। সেই জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের তৎকালীন সাড়ে সাত কোটি মানুষের দিশে দিয়েছিলেন। আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে জিয়াউর রহমান থেমে থাকেননি, সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওনার বাহিনীকে নিয়ে উনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। সিলেটের অঞ্চলে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন জেড ফোর্সের কমান্ডার হিসেবে। জেড মানে জিয়া, ওইটার নাম ছিল জিয়া ফোর্স। আটটা নয়টা সেক্টর ছিল, একটার কমান্ডার ছিলেন আমাদের জিয়া। ওখানে উনি বসে থাকেননি, উনি রিটায়ারমেন্ট নেননি, উনি দেশমাতৃকাকে স্বাধীন করে আবার নিজ কর্মে এই স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য, নতুন সেনাবাহিনী গড়ে তোলার জন্য উনি আবার কর্নেল আতাউল গনি উসমানীর পরামর্শে সেনাবাহিনীতে যোগদান করেন। আমি একটু লাফ দিয়ে চলে যাই। আপনারা জানেন একাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কী ছিল। সেই চুয়াত্তরের লঙ্গরখানা, সেই ভোট চুরি, অনেক কিছু হয়েছে। যে গণতন্ত্রের জন্য আমরা একাত্তর সনে যুদ্ধ করেছিলাম, যে গণতান্ত্রিক অধিকার ছিল আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, সেই গণতন্ত্রকে নস্যাৎ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার বাকশাল কায়েম করেছিল। তারপরে যা হয়েছে আপনারা জানেন, বাকশাল গঠন করার পরে সপরিবারের শেখ মুজিবকে হত্যা করা হয়। সকল হত্যাকে আমরা ঘৃণা করি। তারপর জাতি আবার একটা বিশৃঙ্খল অবস্থায় নিপতিত হয় সারা বাংলাদেশ। ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনীতে খালেদ মোশাররফের নেতৃত্বে কু হয় এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অ্যারেস্ট করে গৃহবন্দী করে রাখা হয়। এই খবর যখন সারা ক্যান্টনমেন্টে সরে, এই খবর যখন ঢাকার আকাশে বাতাসে উড়ে, আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন বাম সিপাহী জনতা মিলে একটা বিপ্লব হয় সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সনে। সেই বিপ্লবে সিপাহী এবং জনতা মিলে গৃহবন্দী অবস্থা থেকে বেগম খালেদা জিয়ার বুক থেকে টেনে শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াকে কাঁধে করে জনতার মাঝে নিয়ে এসে আবার বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয়। অনেকে বলে জিয়া সামরিক শাসক, জিয়া সামরিক শাসন না, জিয়া জিয়া হিসাবে বিপ্লবের অধিনায়ক হিসাবে তৎকালীন জনগণ এবং সেনাবাহিনীর সিপাহীরা মিলে তাকে বাংলার অধিপতি আবার করা হয় এবং বাংলাদেশের আবার তিনি হাল ধরেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হন এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং দেশটাকে উনি সুন্দরভাবে পরিচালিত করার জন্য উনিশশো আটাত্তর সনের এই পহেলা সেপ্টেম্বর জাতি যখন দিশেহারা হয়ে পড়েছিল, রাজনৈতিক শূন্যতা যখন সারা বাংলাদেশে বিরাজ করেছিল, যখন কোনো দিক নির্দেশনা মানুষের ছিল না, তখন সারা বাংলাদেশের সকল বুদ্ধিজীবীদের একত্রিত করে ঐক্যবদ্ধ বাঙালিকে একটি দল উপহার দেন, যার নাম ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।